দর্শক ভাইদের এই বকনাটা দেখান, অনেক প্রোগ্রামে অনেক গরু দেখছে বা বিভিন্ন লোকের প্রোগ্রামে দেখছে, এই গরুটা দেখান যে এই গরুর ভিতর নাই কি, মাথার থেকে শুরু করে ন্যাস পর্যন্ত দেখান যে কতটা কোয়ালিটি, কতটা পার্সেন্টেজ। আমি আমার ব্যবসার বয়সে এত কোয়ালিটি, এত পার্সেন্ট গরু দেখি নাই। সরাসরি আসি দেখলেও যে কোনো ব্যক্তির চোখ জোড়ায় যাবে এবং যদি যে কোনোভাবে দেখে তাও চোখ জোড়ায় যাবে। সর্বোচ্চটা ফার্স্ট ক্লাস গরু হবে, খুবই কোয়ালিটি গরু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেইরি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। আজকে প্রোগ্রামে প্রথমে একটা কথা, প্রত্যেকটা প্রোগ্রামে দর্শক ভাইরা ফোন দিয়ে বলে, ভাই আপনার বাসা কোথায়, আপনার হচ্ছে নাম কি, আপনার বাসা কোথায়। স্ক্রিনের উপরে মোবাইল নাম্বার থাকে, নামও থাকে এবং খামারের ঠিকানাও থাকে। তারপরেও বারবার একইভাবে বিভ্রান্ত করে যে আপনার নাম কি, বাসা কোথায় বা মানে কোন জেলা। কে আপনারা দেখতে পারেন না স্ক্রিনের উপরে মোবাইল নাম্বার থাকে বা ঠিকানা থাকে, এটা দেখে দেখবেন, দেখে তারপরে ফোন দিবেন। আবার বলেন যে ভাই বাসা কোথায়, মানে কয়টা গরু, ওনার ভিডিও না দেখে অযথা মানে নাম্বার তুলে ফোন দেয়। আপনারা দয়া করে আপনাদের দৃষ্টিতে বলছি যে আপনারা ভালোভাবে প্রোগ্রামে দেখবেন, শুরুতে দেখবেন, দেখার পরে দেখবেন বাসা কোথায়, নাম কি, তারপরে আলোচনা করবেন। তো যাই হোক, দর্শক ভাইদের এটা অনুরোধ থাকলো এই কাজগুলো করবেন। আর দর্শক ভাইদের আজকে তিনটা গরু দেখাবো, হলস্টাইন ফ্রিজিয়ান সেফ জোনের বাচ্চাগুলা। আমি প্রত্যেকটা প্রোগ্রামে আসলে আপনার সেফ জোনের বাচ্চাগুলো বিক্রি করে থাকি। তো আজকে তিনটা গরু দর্শক ভাইদের দেখাবো, জাত মান পার্সেন্ট আশা করি সর্বোচ্চ ফার্স্ট ক্লাস হবে, কোনোটার সাথে কোনোটা কম নাই। আপনারা যে কোনো খামার থেকে এই টাইপের গরু সংগ্রহ করবেন, সুস্থ গরু সংগ্রহ করবেন, আপনার টাকা লস হবে না, আপনারা খামার করবেন, আপনার খামার ডেভেলপ হবে। দর্শক ভাই দেখান যে কতটা পার্সেন্ট, কতটা ভালো গরু, দেখলে বুঝবে।
আচ্ছা চলেন আমরা বক্তা দিন তাহলে দর্শকদের দেখাই।
জি,
হ্যাঁ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আমিন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এডিএল বীজের বাচ্চা। দর্শক ভাইদের বাচ্চাটা দেখাবেন যে কতটা সুদর্শন, ঠিক আছে, খুবই সুন্দর বাচ্চা, যেমন দেখতে সুন্দর তেমন তার জাত, তেমন তার মান, ঠিক আছে, সব কিছু দিয়ে বাচ্চাটা হাই কোয়ালিটি, ঠিক আছে। এই এই ধরনের বাচ্চা দর্শক ভাইরা সংগ্রহ করবেন, আশা করি কোনো ঠকার কোনো চান্স নাই। সর্বোচ্চটা ফার্স্ট ক্লাস বকনা হবে। মাথাটা খুবই সুন্দর, ঠোঁটটা গোলাপি, মাজারগুলো অনেক চড়া এবং পাও চাটা দেখেন একদম খুর করে সাদা খুর, ঠিক আছে। বডি স্ট্রাকচারটা খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা দেখি ওলান পানটা দেখি,
চারটা দেখেন, চারটা বার দেখেন, চার জায়গায় আছে, একদম সিটানো নিপুল, খুবই সুন্দর দেখেন।
ঠিক আছে। নিপিল চারটা দেখছেন।
একবার দুইবার দেখে নেবে, ঠিক আছে। আর মাজার কত চড়া দেখছেন।
এক নম্বরে বকনা বাচ্চার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে সাড়ে আট থেকে নয় মাসের ভিতরে।
সাড়ে আট থেকে নয় মাস হবে আর কি।
হ্যাঁ দর্শক ভাই দেখাবেন যে মাজারা কত চড়া, ঠিক আছে, মানে দেখাবেন যে বকনাটা কতটা সুন্দর, পাওটাও একদম খুর সাদা।
তো এক নম্বরে বকনা বাচ্চার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি যদি কেউ সিঙ্গেলে নেয়, তিনটে লটে দাম বলে দেবো একসঙ্গে। আর সিঙ্গেলে যদি কোনো ব্যক্তি একটা নেয়, এটা নেয়, তাহলে এটার দাম রাখছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, এক নম্বর বকনা বাচ্চাটা পঁচাত্তর হাজার।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা। জাত মান দেখে, কোয়ালিটি দেখে, তার শারীরিক গঠন দেখে, তার সৌন্দর্য দেখে, সব দিক দিয়ে দেখে দেখবে যে বকনার দাম আমি বেশি চাইতে কিনা। বাজারঘাট যাচাই করে তারা বুঝবে যে বেশি চাইছে কিনা। সর্বোচ্চ ফার্স্ট ক্লাস একটা বকনা হবে।
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়স হয়
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা এশিয়া বীজের বাচ্চা। দর্শক ভাই দেখাবেন যে বাচ্চাটা কতটা খা মানে খানিয়ালা, প্রচুর পরিমাণ খায়। এবং এটার আশা করি যে এর ভবিষ্যতে যে লেকটোশিয়ান মানে এটা প্রেগনেন্ট হবে বা গাভী হবে, লেকটোশিয়ানটা খুব ভালো হবে, কারণ বাচ্চাটা অনেকটাই সুন্দর বাচ্চা, ঠিক আছে, লাভে নাই কোমল নাই, খুবই কালার প্রিন্টটা খুবই সুন্দর, মাথাটা চড়া দেখেন, মানে অ্যাকচুয়ালি মানে তিনটা বকনা দেখাবো, কোনোটা সাথে কোনোটা খারাপ না, কোনোটা থেকে কোনোটা খারাপ না, একই কোয়ালিটি বকনা সব ঠিক আছে, জাতমান ভালো হবে এবং কোয়ালিটি দিক দিয়ে খুবই ভালো হবে, অল্প দামের ভিতরে ভালো বকনা এগুলো আমি মনে করি, ঠিক আছে।
দেখি বলেন পালানটা
দর্শক ভাই আপনারা দেখান, দেখছেন এই চারটা বা চারটা নিপুল চার জায়গায় ছিটানো নিপুল।
ঠিক আছে, নিপিল চারটা দেখছেন। আচ্ছা, হ্যাঁ, দুই নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে আট মাস প্লাস।
আট মাস প্লাস।
হ্যাঁ দর্শক, এটার দাম রাখছি সিঙ্গেল যদি কেউ নেয় মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
দুই নম্বরের বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি হাজার টাকা দর দাম করার সুযোগটাই হালকা কিছু অনার করা যাবে, যেটা সে না করলে না, একদম সীমিত কিছু অনার করা যাবে।
বন্ধুরা, দুই নম্বর বকনা বাচ্চাটার দাম শুনেন পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে তিন নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা হয়
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা রেড ফ্রিজিয়ান। রেড ফ্রিজিয়ানের মাথাটা সৌন্দর্য এবং এটা একটা শিংগুলা উঠেনি, ঠিক আছে, যোগ এটা যোগী যোগী ভাব আছে, যোগী মুন্ডির মতো, ঠিক আছে। খুবই একটা এক্সক্লুসিভ বকনা, খুবই মানের বকনা, মানে রেড ফ্রিজিয়ান বকনা আসলে এত সুন্দর বকনা হয় আমি জানতাম না। বকনা দেখেন দর্শক ভাইদের কতটা সুন্দর মাথাটা, ছোট ঠোঁটটা গোলাপি, অনেক বড় সড়ো বকনা, মানে মানে একটা বকনা হবে, ঠিক আছে। মাথাগুলো অনেক চড়া এবং অনেক উঁচা মাজা, এটা বিগ সাইজ একটা গাভী হবে, যেটা আপনার এটা এই বকনাগুলো লেকটোশিয়ান মানে অনেক হবে। মানে মাজাটা কত চড়া দেখছেন
দেখি বলেন পালানটা।
দর্শক ভাইদের, উলান পালান দেখান যে কত সুন্দর,
হ্যাঁ, নিপিল চারটা ঠিক আছে,
খুবই সুন্দর।
ঠিক আছে। তিন নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন?
এটার বয়স হবে সাড়ে আট মাস, নয় মাসের কাছাকাছি, সাড়ে আট মাস। খুবই সুন্দর বকনা ভাই, মা যেমন দেখতে তেমন তার কোয়ালিটি, ঠিক আছে। মাথার অনেক উঁচা এবং অনেক বড় সড়ো একটা বকনা হবে এবং কানের ভিতরে লোমগুলো দেখছেন, এগুলো পার্সেন্ট বেশি ভাই, খুবই পার্সেন্ট হবে গরুটা, নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট এমন মনে হবে, ঠিক আছে। খুব জাতের হবে এবং অনেক বড় সড়ো বকনা হবে।
হ্যাঁ, তিন নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দামও রাখছে কোনো দর্শক ভাই নাই পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, তিন নম্বর বকনা বাচ্চাটা পঁয়ষট্টি হাজার।
জি, পঁয়ষট্টি হাজার টাকা।
আর এক দুই তিন একসঙ্গে কেউ যদি নেয়?
এবং হ্যাঁ, তিনটা একসঙ্গে দাম বলে দেবো।
হ্যাঁ বন্ধুরা, এটা দেখেছিলেন আপনারা এক নম্বর বকনা, এই বকনা বাচ্চাটার দামটা শুনেছিলেন আপনারা পঁচাত্তর হাজার।
এ পাশে দেখেছিলেন দুই নম্বর বকনা বাচ্চা, এই বাচ্চাটার দামটা শুনেছিলেন আপনারা আলাদাভাবে পঁয়ষট্টি হাজার। তারপরে এ পাশে দেখেছিলেন তিন নম্বর বকনা বাচ্চা, এটার দামও শুনেছিলেন পঁয়ষট্টি হাজার সিঙ্গেল। তো আমিন ভাই, এক দুই তিন যদি একসঙ্গে কেউ নেয় সেক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন?
এক দুই এবং তিন কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় তা আপনার একসঙ্গে তিনটা নিলে দাম পড়বে মাত্র দুই লাখ টাকা,
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন এক দুই আর এই তিন, এই তিনটা বকনা বাচ্চা একসঙ্গে নিলে দাম আসবে দুই লাখ টাকা।
মাত্র দুই লক্ষ টাকা দাম হলে বিক্রি করতে পারবো।
আমিন ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের সে একটা কথা বলা, যে যেখান থেকে গরু নেবেন দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আমার গরু নিতে হবে তা না, ভালো জিনিস হলে নেবেন, না নেওয়ার দরকার নাই। আমার জিনিসটা যদি ভালো হয় আপনি নেবেন, অবশ্যই নেবেন, নেবেন না কেন? আমি টাকা দিয়ে কিনছি, আপনি টাকা দিয়ে কিনবেন। তবে সস্তা জিনিস কেউ ভালো টাকা দেবে, মানে অল্প টাকায় ভালো জিনিস সস্তা কেউ দেবে না, ঠিক আছে? আপনার ভালো জিনিস নিতে হলে আপনার টাকা দিয়ে নিতে হবে, এটা আমার তেন নেন না দেখেন তেন নেন। আমার জিনিস ভালো হলে নেবেন, নাহলে না নেবেন। তবে যে গরুগুলো দেখা মানে দেখাইলাম, আমি আমি মনে করি যে সরাসরি কোনো ব্যক্তি যদি দেখে তো মাশাআল্লাহ তিনটা গরু সে নিবে এবং তিনটাই খুবই ভালো বকনা, ঠিক আছে? খুবই ভালো বকনা এবং জাত মান পার্সেন্ট সব দিক দিয়ে ভালো হবে আশা করি। এবং আজকে এই গরু বেচাতে শুরু করে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। যদি কোনো দর্শক ভাই তিনটা গরু একসঙ্গে নেয় তাহলে ক্যাশ অন ডেলিভারি পৌঁছায় দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আমিন ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।